হ্যালো ফুটবল ফ্যান্স, যুক্তরাষ্ট্রে কোপা আমেরিকা জয়ের পর বর্তমানে Argentina দলের প্রতিটা খেলোয়াড় তাদের ক্লাবের হয়ে নতুন মৌসুমের জন্য প্রস্তুতি নিতে ব্যস্ত। কেউ কেউ আবার ক্লাবের জার্সিতে নতুন লিগ মৌসুম শুরু করে দিয়েছে। কিন্তু কিছুদিন পর পরবর্তী মাসেই আবারও তাদেরকে Argentina র হয়ে মাঠে খেলতে দেখা যাবে। আসছে সেপ্টেম্বরে দু বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মাঠে নামবে Argentina, যেখানে তারা আগামী পাঁচই সেপ্টেম্বর চিলির বিপক্ষে এবং দশই সেপ্টেম্বর কলম্বিয়ার বিপক্ষে খেলবে। যেই ম্যাচগুলিকে ঘিরে এরই মধ্যে কাজ শুরু করে দিয়েছেন আর্জেন্টাইন দলের কোচ Lionel scaloni এবং বাকি কোচিং স্টাফরা। বাছাই পর্বের এই ম্যাচগুলির জন্য কাদের কাদের ডাকা হবে সেই নিয়েই মূলত কাজ করছেন Lionel scaloni. আর্জেন্টাইন সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টস জানিয়েছে, এই ম্যাচ দুটির জন্য কোপা আমেরিকার পুরো স্কোয়াডটিকেই ডাকবেন স্ক্যালোনি, যেমনটা তিনি দু বিশ্বকাপ জয়ের পরও করেছিলেন। সেই সময় দুটি প্রীতি ম্যাচের জন্য পুরো বিশ্ব চ্যাম্পিয়ন ছাব্বিশ সদস্যের স্কোয়াডটাকেই ডেকেছিলেন Lionel scaloni. এছাড়া যারা ইনজুরির কারণে বিশ্বকাপে খেলতে পারেননি তাদেরও ওই ম্যাচগুলোর জন্য ডেকেছিলেন Lionel scaloni. এবং টিওয়াইসি স্পোর্টসের ধারণা এবারও এই একই কৌশল অ্যাপ্লাই করবেন স্ক্যালোনি। কিন্তু তার সাথে আরও কিছু ইয়ংস্টাররা আছেন যাদের উপরও বিশেষ করে নজর রাখছেন Lionel scaloni এবং তাদেরও এই ম্যাচগুলোর জন্য স্কোয়াডে ডাকতে পারেন তিনি। লিওনেল স্ক্যালোনির নজরে থাকা খেলোয়াড়দের মধ্যে অন্যতম হচ্ছেন Valentin carboni, যিনি কিনা দু কোপা আমেরিকাতেও Argentina দলের সদস্য ছিলেন এবং তাকে এই ম্যাচগুলোর জন্য আবারও ডাকতে পারেন Lionel scaloni. এছাড়া Matias Soule আছেন, যাকে কিনা এই ম্যাচগুলোর জন্য ডাকতে পারেন স্ক্যালোনি। এবারে ট্রান্সফার উইন্ডোতে জুভেন্টাস ছেড়ে রোমায় পাড়ি জমিয়েছেন Matias Soule এবং তিনিও লিওনেল স্ক্যালোনির পছন্দের খেলোয়াড়, যার কারণে সেপ্টেম্বরে দুটি বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলোর জন্য তাকে স্কোয়াডে ডাকতে পারেন স্ক্যালোনি। এছাড়া স্ক্যালোনির নজরে থাকা খেলোয়াড়দের মধ্যে equi ফার্নান্দেজও আছেন, যাকে কোপা আমেরিকার আগেও Lionel scaloni Argentina দলে সুযোগ দিয়েছিলেন, কিন্তু সেই সময় তিনি ইনজুরির কারণে ম্যাচগুলোতে খেলতে পারেননি। এবারের ট্রান্সফার উইন্ডোতে আর্জেন্টাইন ক্লাব ছেড়ে সৌদি আরবের আল কাসিয়াতে পাড়ি জমিয়েছেন equi Fernandez, যার কারণে কিছুটা হলেও তার Argentina দলে পুনরায় ফিরে আসাটা কঠিন হয়ে উঠবে বলে জানিয়েছে টিওয়াইসি স্পোর্টস। এদেরকে ছাড়া Lionel scaloni আরও দুজনের উপর নজর রাখছে বলে জানিয়েছে টিওয়াইসি স্পোর্টস, যাদের মধ্যে একজন হচ্ছেন Facundo buonanotte এবং আরেকজন Thiago Almada. এবারের ট্রান্সফার উইন্ডোতে লোন ডিলে ব্রাইটন ছেড়ে আর এক ইংলিশ ক্লাব লিস্টার সিটিতে পাড়ি জমিয়েছেন Facundo buonanotte, যাকে কিনা এর আগেও Lionel scaloni Argentina স্কোয়াডে ডেকেছিলেন। ইন্দোনেশিয়া এবং এল সালভাদরের বিপক্ষে দুটি প্রীতি ম্যাচে তাকে খেলিয়েছেনও Lionel scaloni এবং আসছে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলোর জন্য তাকে পুনরায় স্কোয়াডে ডাকতে পারেন আর্জেন্টাইন কোচ। অন্যদিকে প্যারিস অলিম্পিকে Argentina দলের অন্যতম মূল খেলোয়াড় Thiago আলমাদাকেও এই ম্যাচগুলোর জন্য Lionel scaloni ডাকতে পারেন বলে জানিয়েছে টিওয়াইসি স্পোর্টস। বর্তমানে Thiago Almada ব্রাজিলিয়ান লিগের একটি ক্লাবের হয়ে খেলেন, যাকে কিনা দু বিশ্বকাপে এবং তারপরেও Lionel scaloni Argentina স্কোয়াডে জায়গা দিয়েছেন, কিন্তু কোপা আমেরিকা বা তার আগের ম্যাচগুলোতে তাকে স্কোয়াডে ডাকা হয়নি। তার কারণ অলিম্পিকে Argentina দলের অন্যতম মূল খেলোয়াড় ছিলেন তিনি। তবে এখন অলিম্পিক শেষ হয়ে যাওয়ায় Lionel scaloni তাকে আবারও বিবেচনায় রাখতে পারেন বলে জানিয়েছে টিওয়াইসি স্পোর্টস।